পয়লা শ্রাবণ দারুণ প্লাবন, বানভাসি সব ঘর, রোদের পুতুল মন তুলতুল প্রথম প্রেমের ঝড়। একটু দেখা একা একা জানলা করে ফাঁক, দেখতে পেলেই দুষ্টু ছেলে মা বলে জোর হাঁক। সাঁতার চলে পুকুর জলে এপার ওপার চল, মিষ্টি মেয়ে আমায় পেয়ে ভালোবাসিস বল। বইয়ের ভাঁজে নানান কাজে আমায় ধরে রাখ, পথের বাঁকে বন্যা ডাকে একটু পাশে থাক। প্রথম শ্রাবণ মেঘের প্লাবন বৃষ্টি ঝরা দিন, চিলে কোটায় মন ছুঁয়ে যায় অতীত আলাদিন। প্রথম শ্রাবণ মেঘের প্লাবন বৃষ্টি ঝরা দিন, চিলে কোটায় মন ছুঁয়ে যায় অতীত আলাদিন। নমস্কার। অবশ্যই ভালো লাগলে ফলো করে দেবেন পেজটাকে, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন।